চলতি ২০২৫-২৬ অর্থবছরের প্রথম ৫ মাসে জুলাই থেকে নভেম্বর দেশে রেকর্ড পরিমাণ ১৩.৪ বিলিয়ন ডলার Remittance পাঠিয়েছেন প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের গত সোমবার প্রকাশিত হালনাগাদ তথ্য অনুযায়ী এই অঙ্ক গত অর্থবছরের একই সময়ের তুলনায় ১৭.৭% বা ১৯০ কোটি ডলার বেশি। প্রতিবেদনে দেখা যায়, শুধুমাত্র নভেম্বর মাসে দেশে এসেছে ২৮৮ কোটি ৯৫ লাখ ২০ হাজার ডলার। এর মধ্যে বেসরকারি ব্যাংকের মাধ্যমে সর্বোচ্চ ১৯৯ কোটি ৬৮ লাখ ডলার এবং রাষ্ট্র ব্যাংকের মাধ্যমে প্রায় ৫৯ কোটি ডলার এসেছে। আর আগের ২ মাস অক্টোবর ও সেপ্টেম্বরে যথাক্রমে ২৫৬ ও ২৬৮ কোটি ডলার Remittance এসেছিল। গত ২০২৪-২৫ অর্থবছরে দেশে মোট ৩০.৩২ বিলিয়ন ডলার Remittance এসেছিল, যা ছিল একটি রেকর্ড। দেশের অর্থনীতির গতি সচল রাখতে ও বৈদেশিক মুদ্রার যোগান বাড়াতে প্রবাসীদের পাঠানো এই অর্থ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।